সনাতনী যুব সংগঠনের উদ্যোগে আগরতলা সুকান্ত একাডেমিতে হিন্দু ম্যানিফেস্টো বইয়ের একটি অনুষ্ঠানে উপস্থিত বইয়ের লেখক স্বামী বিজ্ঞানন্দজি, অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
মানুষের ভাব, ভক্তি, শ্রদ্ধা, প্রেম, আদর্শ ভ্রষ্ট হয়ে গেছে। লক্ষ্মীনারায়ণ মন্দির, এখানে লোকনাথ মন্দির, যে কোনো মন্দিরের সামনে আমি আজকে দেখে বলে যাই, পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়ে দেখুন, সাইকেলে যাইতেছে, হাঁটতে যাইতেছে, কোনো একটা ব্যক্তি যদি দুই হাতে প্রণাম করে, এমন লোক একশো জনের মধ্যে একজন পাবো কিনা সন্দেহ। কিভাবে ভক্তি করে, এই নাকের মধ্যে একটু যেন আঙ্গুল দিব আর গলার মধ্যে এই এই যে কলিযুগের প্রণাম। এটা কোনো প্রণাম হয়? এটা কোনো হিন্দুর কোনো সংস্কৃতি হয়? এটা কি হিন্দুর কোনো কোনো মাহাত্ম্য আছে এখানে? প্রণাম যদি করে দুই হাত অর্পণ করে ভগবানের কাছে।
আমরা কমিউনিস্ট ম্যানিফেস্টো আমরা শুনেছি, হিন্দু ম্যানিফেস্টো আমরা শুনিনি। এটা কি এবং কেন? এটা শুধু আমাদের রাজ্য বা ভারতবর্ষের জন্য না, গোটা বিশ্বের জন্য এটা দলিল। আমরা জানি আমরা আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি এবং আমাদের ধর্ম হাজারো বছরের প্রাচীন, কিন্তু আমরা সেটাকে কতটুকু জানি? আমরা জানি সংস্কৃত পৃথিবীর সবচেয়ে যদি বৈজ্ঞানিক কোনো ভাষা থাকে, সংস্কৃত ভাষা হচ্ছে একটা বৈজ্ঞানিক ভাষা। আমরা কম্পিউটারে অনেকে কাজ করি, কম্পিউটার ছাড়া বর্তমান বিশ্ব অচল। কম্পিউটারের মধ্যে যে একটা প্রোটিন যে ভাষা থাকে, সেটা যখন তৈরি করার সময় এসেছিল।
रिलीजन हो, जिसको हम लोग मिडिल ईस्ट बोलते हैं, मध्य एशिया बोलते हैं, पूर्व एशिया बोलते हैं, इधर पश्चिम एशिया बोलते हैं, मिडिल ईस्ट इनको बोलते हैं। यहाँ पर इतिहास में आपने पढ़ा होगा मेसोपोटामियन सिविलाइजेशन, इजिप्शियन जिसको मिस्र की सभ्यता बोलते हैं, बेबीलोनियन सिविलाइजेशन थी, सब सभ्यता थी। जब इस्लाम उदय हुआ तो सब खत्म हो गया, वो लोग भी म्यूजियम में पहुंच गए। आप कल्पना कीजिए, इनमें से कभी ना कभी सब लगातार हम पर अटैक करते रहे हैं। पहले ग्यारह सौ वर्ष तक, पहले नौ सौ वर्ष तक हमारे देश पर।